একসাথে সুদীপ ও পৃথা ছবি শেয়ার করে পৃথা যা জানালো, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় আলোচনার একেবারে ফিরেছেন সুদীপ ও তার স্ত্রী Preetha চক্রবর্তী। কয়েক মাস আগে তাদের দাম্পত্য জীবনের সমস্যা বিচ্ছেদের গুঞ্জন উঠেছিল। যদিও প্রথমে তারা এই গুজব অস্বীকার করেছিল, পরবর্তীতে সুদীপ নিজেই স্বীকার করেন যে তাদের সম্পর্কের মধ্যে কিছু টানাপোড়েন ছিল। সম্প্রতি Preetha ফেসবুকে একটি ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে তিনি এবং তাদের ছেলে সুদীপের সঙ্গে ভিডিও কলে ব্যস্ত। ক্যাপশনে লেখা, তাড়াতাড়ি ফিরে এসো বাবা। এই মুহূর্তের ছবি থেকেই বোঝা যাচ্ছে সম্পর্কের মধ্যে কোনো রকম দূরত্ব নেই, সন্তানের জন্য তারা এখনও একসঙ্গে। নেটিজনরা প্রশ্ন করেছেন, তাহলে কি আগের বিচ্ছেদের গুঞ্জনগুলো পুরোপুরি ভুল ছিল? যদিও সুদীপ Preetha এই বিষয়ে মুখ খোলেননি। ছবি এবং তাদের ছোট্ট ছোট সামাজিক ইঙ্গিত দেখাচ্ছে পরিবার এখনও সংযত। শুটিংয়ের কারণে দূরে থাকা সুদীপ কলকাতায় ছেলে ও পিতার সঙ্গে ভিডিও কলের মাধ্যমে সম্পর্ক টানছেন। অতএব ছবি থেকে স্পষ্ট, বিচ্ছেদ বলে প্রেম ও পারিবারিক বন্ধন ধরে রেখেছেন সুদীপ Preetha এবং এই মুহূর্তে পরিবারের ভালোবাসাই তাদের সবথেকে বড় প্রাধান্য।